এই দেশের তাহাজুতি তথাকরিত তাহাজুত গুজারি শহীদ হাসিনা ইসলামকে নাকি বড় ভালোবাসে মোহাব্বত করে বড় মোহব্বত এত মোহাব্বত করে কত মোহাব্বত বলে যে তিনশো আপনার চৌষট্টি জেলার মধ্যে কতগুলা মসজিদ বিনির্মাণ করেছে পাঁচশো ষাটখানা মডেল মসজিদ বানিয়েছে নিজস্ব অর্থায়নে কত ধার্মিক তিনি উনি পালায় যাওয়ার পরে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম এটা উনার টাকা নয় সৌদি সরকার আট হাজার কোটি টাকা দিয়েছিল সৌদি সরকারের এনে অন্যের টাকা নিজের নামে বলে চালায় দেয় তাহার এ কত বড় তাহার তার তাহাজ্জুদের নামাজ পড়ে মনে হয় আল্লাহ কাছে বলতো ফেরাউনের মতো সেরাউন যেমন ইতিহাস আপনারা অনেকেই শুনেছেন দিনের বেলায় বলতো পাবলিকলি আনা রব্যকোম আলা। কিন্তু রাতের বেলায় পাহাড়ে গিয়ে কান্দ আর বলতো আল্লাহ আমি জানি তুমি আল্লাহ কিন্তু আমি তো ঘোষণা একটা দিয়ে ফেলছি আমার যেন অন্তর্ভাবে দিনের বেলা একটা সম্মান থাকে তুমি ইজ্জরটা আমার রাইখো জিব্রাইল আলহ সালসাল্লাম মানব বেশে মানুষের রূপে তার পাশে দাঁড়িয়ে বলে জিজ্ঞেস করেছিল সেরাউনকে যাচ্ছা যেই ব্যক্তি তার না ফরমানে করে তার কি করা উচিত কি করা উচিত নীল নদী ডুবাই মারা উচিত তাই নাকি বলে হ্যাঁ এই কথা যেন মনে থাকে তার স্ত্রী কিতাব এসছে দিনের বেলায় রব্য কুমলা আলা আমি তোদের বড় রব বলল রাতের আদারে তাহার যদি গিয়ে কান্ত আল্লাহ কাছে আল্লাহ একটা দাবি না হয় করে ফেলেছি জান্নাত চাই না দুনিয়াতে একটু খুদাইতে ঠিক রাইকো আমি যখন পানি বর্ষণের কথা বলবো তুমি একটু বৃষ্টি দিয়ে দিও এভাবে সে তাহার নামাজ পড়তো আল্লাহকে ডাকতো ওর সাথে শহীরা হাসিনার সাথে কি সুন্দর মিল ও রাতের বেলায় কান্ত ফেরাও আর ওর তাহার নামাজের গল্প যা শুনেছি ও কান্ত আমার কাছে মনে হচ্ছে ওর দিনের আমল দেখে মনে হয়েছে এতগুলো লাশ পরে এত মানুষ হত্যা করে তার দার দিল কান্দে না মৃত্যু রেল হয়ে যাচ্ছে হাজার হাজার মায়ের কুল খালি হয়েছে শহীদ হয়েছে কান্না আসে না একটা যন্ত্রের জন্য কান্না আসে ওর থেকে বড় ফেরাউনি এই শতাব্দী তার নয় এই স্বৈরাচারীর আমলে রাম বাম নাস্তিক বেইমানেরা যে আস্ফলন করেছিল বাংলাদেশে রাষ্ট্র দ্বিতীয়বারের মতো আল্লাপাক স্বাধীন করে দিয়েছেন এই বাংলার মাটিতে আমরা হিন্দুত্ববাদী এমনকি রাম এবং বাম নাস্তিক এবং বেইমান কোরআন শূন্য বিরোধী কোনো প্রকার কর্মকাণ্ড এই জমিনে আর আমরা কোরআন শূন্য বিরোধী আইন আমল কার্যক্রম এই বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব না ইনশাল্লাহ বলেন বলেন ইনশাল্লাহ এই হাসিনার আমলে শিক্ষামন্ত্রী যাকে মানানো হল নৌফেল এই নওফেল হচ্ছে সেই নওফেল যেই ব্যক্তি হিন্দুদের পূজা অনুষ্ঠানে গিয়া বলে রামা রামা কৃষ্ণা কৃষ্ণা মুসলমানের সন্তান হয়ে রামা রামা কৃষ্ণা কৃষ্ণা স্লোগান দেয় এমন কিছু এও বলে রামার আমার কৃষ্ণা কৃষ্ণা বললে কি মার নষ্ট হয়ে যাবে নাকি ইসলাম কি এত ঠুনকো নাকি এটা বললেই নষ্ট হয়ে যাবে দেখেছেন কত বড় মুফতি আজম পায়খানা করে পানি নেয় না ফতুয়া দিয়ে বসে আছে কথা বলতে হবে ঠিক কিনা এমন একজন ব্যক্তিকে বানানো হলো শিক্ষামন্ত্রী এরপরে কি হলো শিক্ষাঙ্গন থেকে ধর্মকে কি করে বাদ দেওয়া যায় পরিকল্পনা আটা হলো হৃদয়ে ঘা দেওয়ার জন্য ক্ষত বিক্ষত করে দেওয়ার জন্য নব্বই থেকে বিরানব্বই বিরানব্বই থেকে পঁচানব্বই বাঘ মুসলিম মধ্যসিদ সোনার বাংলাদেশের বাচ্চাদের প্রাইমারি লেভেলের বাচ্চাদের ক্লাস থ্রির বইয়েতে ধর্ম বইয়েতে লাস্ট পেজে দুর্গার ছবি প্রতিমার ছবি ঢুকায় দিল বই ছাপানো হলো দশ লক্ষ দক্ষিণবঙ্গের সাতক্ষীরা যশোর এই সমস্ত এলাকায় প্রাইমারি লেভেলে এই বইগুলো বিতরণ করা হলো প্রাইমারি বাচ্চারা বই হাতে নিয়ে দেখে ইসলাম ধর্ম বই বইয়ের একদম লাস্ট কভার পেজের মধ্যে দুর্গার ছবি দেওয়া হয়েছে এখন ধর্মীয় অনুভূতিতে আঘাত আনল মুসলিমরা কষ্ট পেল ক্ষিপ্তে হলো এই বইগুলা সব ব্যাক করে নেওয়া হলো জিজ্ঞেস করা হলো এটা কি করে হলো তারা বলল এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে এটা ভুলে ছাপা হয়ে গেছে ভুলে ছাপা হওয়ার জন্য আর কোনো বই খুঁজে পায় নাই ধর্মের বই খুঁজে পাইছো তোমরা মনে করেছো তোমাদের তালবাহান আমরা বুঝি না এটা হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশে প্রিন্ট কোম্পানিগুলো যেন এতগুলা বই ছাপাতে না পারে যা সুযোগ সুবিধা দেওয়ার তো ওদেরকে দিয়ে দিয়েছে ওদের পা ছাড়তে ছাড়তে এমন চাটা চেটেছে সাংবাদিক বলেছে আপনি যে ভারতকে এত কিছু দিলেন তা আপনার কি কিছু বলার আছে নাকি সে বললা আমি ভারতকে যা দিয়েছি ভারত কোনো দিন ভুলতে পারবে না আসলেই তো ভুলতে পারবে না আমি বলি এই শয়তানটাকে দেশে এনে রিমান্ডে নেওয়া দরকার আসলে সে কি কি দিয়েছে এটা একটু বিস্তারিত তার কাছে শোনা দরকার যা আসলে আপনি এমন কী কী দিছেন যে কোনো ভারত বলতে পারবে না আপনি তো সব দিয়ে দিয়েছেন দেহ মন প্রাণ আত্মা দেশ এদেশের মাছ সব দিছেন কথা বলেন ঠিক কিনা বলেন এরপরেও কি তারা আপনাকে বাঁচাতে পেরেছে না বাঁচাতে পারবে না মনে রাখবেন স্বৈরাচারীদের পতন হয় নিকৃষ্ট পতন আপনার পতন হয়েছে আপনি আলেবল আমাদেরকে গ্রেফতার করেছেন আপনার পতন হয়েছে আপনি কোরআন শুননা বিবর্তিত শিক্ষা সিলেবাস তৈরি করেছেন আপনার পতন হয়েছে শাপলা চত্বরের শহীদদের রক্ত নিয়ে আপনি তামাশা করেছেন আপনার পতন হয়েছে আল্লামা জুনায়দ বাবু নগরী হাফিজাহুল্লাহ রহিমাহুল্লার মতো আল্লাহর অলিকে রিমান্ডে নিয়ে টর্চার করেছেন আপনার উপর গজব নাজিল হয়েছে আল্লামা মামুনুল হক হাফিজ আল্লাহুল্লার মতো একজন সিংহপুরুষকে স্ত্রী কর্তৃক ধর্ষণের মামলা দিয়া আলেমদেরকে মানুষের সামনে বেজত করার জন্য ষড়যন্ত্র আপনি করেছিলেন এর চাইতে বড় বেজত

হিন্দুত্ববাদী দালালরা বিদায় হয়েছে কিন্তু ওদের তারা এখনও বাংলাদেশে আছে আপনি বলবেন প্রমাণ প্রমাণ হচ্ছে শিক্ষা সিলেবাস এর এর কারিকলম নতুন করে পুনর্নির্ধারণ করার জন্য যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির মধ্যে দুজন চিহ্নিত নস্তিক শাহবাগী ইসলামী মূল্যবোধের ঘোর বিরোধী তাদেরকে শিক্ষা সিলেবাস প্রণয়ন করার জন্য যোগদান করানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো। রক্ত ঘাম অজস্র মানুষের জীবনের বিনিময়ে দ্বিতীয়বারের মতো এই স্বাধীনতা আমরা অর্জন করেছি শহীদ আসারি হাসিনার পেছনে নব্বই পার্সেন্ট মুসলমানরা এমনি দাঁড়ায় নাই ইসলাম বিরোধী কুকর্মের কারণে দাঁড়িয়েছিল ইসলাম বিরোধী কর্মকাণ্ডের জন্য দাঁড়িয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা শ্রদ্ধার সাথে বলছি আমরাই তো আপনাদের সহযোদ্ধা ছিলাম কথা বলেন ঠিক কিনা বলেন ডক্টর ইউনুস তাকে বলবো আপনি প্রাইম মিনিস্টার হয়েছেন রাষ্ট্রের প্রধান উপদেষ্টা হয়েছেন আপনার এই চেয়ারে দেশের নব্বই পার্সেন্ট মুসলমানরা বসিয়েছে যাদেরকে তাড়িয়ে দিয়েছে তাদের ইতিহাস আপনি ভুলে যায়েন না যে কোন অপরাধে লাতি খেয়েছে ইতিহাস আপনি ভুলে যাবেন না আপনাকে শ্রদ্ধার সাথে বলছি শিক্ষা কমিশনে শিক্ষা সিলেবাসকে পুনর্গঠন করার জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের নাম ধরে ওলামা একরাম ইতোমধ্যে ঢাকা শহরে মানববন্ধন করেছে সচেতন নাগরিক আজকে বাইতুল মুকাররমে দেশের বরেণ্য ওলামা একরাম তারা আজকে সেখানে মানববন্ধন করেছেন এমন কি এই শিক্ষা কারিকলাম নির্ধারণ করার জন্য পুনর্নির্বাচনের জন্য সেই কমিটিতে এই দেশের যোগ্য আলেম এমন কি অনেক ইসলামিক স্কলার আছে যারা দিক থেকে আলেম আরেক দিক থেকে বড় ধরনের শিক্ষাবিদ আছে না নাই নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমান বাচ্চাদের সিলেবাস নির্ণয় করা হবে সেখানে বাম পাড়ার লোক থাকবে আলেমরা থাকবে না যদি বলতে হবে থাকবে না যদি আলেমদেরকে না রাখা হয় তাহলে তো ওরা আবার সমকামিতা ঢুকাই দেবে আবার ট্রান্সজেন্ডার ঢুকাই দেবে আবার রাষ্ট্রপতি বিশীল করতে হবে রক্ত দিতে হবে বারবার রক্ত দিতে চাই না রক্ত বহুবার দিয়েছি আমরা হুশিয়ার মানে উচ্চারণ করছি আপনাদেরকে সময় দেওয়া হয়েছে আটচল্লিশ ঘন্টা এই সময়ের মধ্যে যে সমস্ত বাম এবং রামদেরকে শিক্ষা সিলেবাস পুনঃগঠন করার জন্য দায়িত্ব আপনারা দিয়েছেন উলাম কা তালিকা দিয়েছে এদেরকে আল্লাহর খুশির জন্য রাষ্ট্রের শান্তি এবং সুশৃঙ্খলা টিকায় রাখার জন্য বাদ দিয়ে দেন যদি আপনারা ওদেরকে বাদ না দেন এদেশের মানুষরা এখন জীবন দিতে শিখেছে রক্ত দিতে শিখেছে হাসনিয়ার মতো স্বৈরাচারী ব্যক্তিদেরকে যারা পিটাতে জানে তারা এই দেশে তথাকথিত বুদ্ধিজীবীদেরকে পিটাতে ডান আর বাম তাকাবে না আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুয়ার দেখতে চাই এমন কি আমি আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানাবো পার্শ্ববর্তী দেশ ভারতে ইতোমধ্যে আমার সংবাদ পেয়েছি প্রথমে তো দায়িত্বশীলরা বলেছিলেন যে ইলিশ আমাদের পার্শ্ববর্তী দেশে রপ্তানি হবে না ঠিক না এদেশের মুসলমানরা খুশি হয়ে গিয়েছিল মানুষ খুশি হয়ে গিয়েছিল প্রলক্ষণে শুনতে পেলাম তিন হাজার টন ইলিশ অলরেডি সেখানে দেওয়া হচ্ছে তবে টাকার বিনিময় দেওয়া হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে যে ইলিশ এদেশের গরিবরা খেতে পারে না ঠিক কিনা বলেন ইরিশ এদেশের গরিবদের কেনার নাগালের বাহিরে কথা বলতে হবে তো সেটা আপনি কেন এত দ্রুত এত প্রেম কর থেকে জাগ্রত হলো হঠাৎ করে আপনারাও কি ভয় পেয়ে গেছেন নাকি নাকি রামবানদের ধাক্কায় আপনারা একটু নত হয়েছেন নত হবেন না এদেশের আঠারো কোটি জনগণ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে ভারতের মুখের উপর জুতা পিটা করে তাদের সাথে আপনার নমনীয় হওয়ার কোনো কারণ নাই ওদের সাথে প্রেম করার কোনো সময় নাই